Good morning everyone, good morning from Puri. আমরা পুরীতে এসে পৌঁছেছি কালকে, আর অনেকদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না, ভাবলাম আজকে সকাল থেকেই শুরু করি। কালকে থেকে শুরু করেছিলাম, টুকিটাকি করেছি, কালকে বেশি কিছু করতে পারিনি, বাট আজকে সকাল থেকে শুরু করেছি যখন, আজকে কি কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো শুরু করা যাক। আমরা যে বাড়িটাতে আছি তার একদম ছাদ থেকে দেখা যায় দেখো মন্দিরটাকে। সকাল সকাল তোমাদের জগন্নাথ দেবের দর্শন আশা করি ভালো লাগবে। এই পারে তো জগন্নাথ দেব আছে, আর আর একটা দিকে দেখো কি আছে। আর এই বাড়ির আর এক পাশ থেকেই দেখা যায় সমুদ্রটাকে। সকালবেলার এই ভিউটা এতটাই সুন্দর, আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে, যাতে কিছু একটু অন্তত ভালো দেখা যায়। এই উঁচু উঁচু বাড়িগুলো উঠে পড়েছে, মানে উঁচু উঁচু বাড়িগুলো তৈরি করেছে বলে, বাট এগুলো ছাড়াও এগুলো না থাকলে ভিউটা আরও সুন্দর হতো।
আমরা অনেকটা ভোরেই ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো এরপরে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম আমরা সবাই মিলে সমুদ্রের ধারে। এখানে জেঠু আর বড় মা একটু ছবি তুলছে, আর আমার ব্যাগটা দ্বীপের কাছে, কারণ আমিও একটু ছবি তুলছিলাম। মাও আমাদের সাথে গিয়েছিল, আর মাকে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এত ভোরবেলাতে ছাতা টাঙানোর কি প্রয়োজন। আসলে আমরা ভোরে গেলেও তখন কিন্তু সূর্যের তাপ বেশ চড়া ছিল। আর এটা আমার বড় জেঠুর ছোট ছেলে, ও এখানে ওর মার ব্যাগ নিয়ে দাঁড়িয়েছে, তার কারণ ওর বাবা মা একটু ফটো তুলছে। ফটো সেশন তো আমাদের চলতেই থাকবে, কিন্তু ভোরে সমুদ্র দেখার কিন্তু আলাদা একটা শান্তি আছে। যতবারই পুরীতে এসেছি ছোট থেকে, ততবারই এই সমুদ্র আর মন্দিরে যাওয়ার যে একটা আলাদা টান থাকে সেটা প্রতিবারই থেকে যায়। মনে হয় যেন যতবারই যাই ততবারই মেটে না স্বাদটা। আর এই অসম্পূর্ণ থেকে যাওয়া স্বাদটাই কিন্তু বারবার ফিরিয়ে আনে এই পুরীতে, এই সমুদ্রের পাড়ে বা মন্দিরের কাছে।
সমুদ্র থেকে চলে এসেছি, প্রচণ্ড গরম হচ্ছে, কারণ পুরো চড়া রোদ উঠেছে। মা দ্বীপ গেছে খাবার আনতে, না ওরা খেতে গেছে, ওরা যদি আমার জন্য খাবার আনে তবে খাবো। আমি আপাতত নিজের মুখটাকে একটু আরাম দেওয়ার চেষ্টা করছি, কারণ এতটাই রোদ উঠেছে পুরো লাল হয়ে গেছে মুখটা, দেখাতে পারছি তো। যাই হোক, খাবারটা আসুক, যদি ওরা আনে কোনো খাবার তাহলে আমি খেতে পারবো। সকালে আমার ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি আর আলুর তরকারি। আমি ড্রেস চেঞ্জও করে নিয়েছি, এবার ছটফট খেয়ে নেব। লুচি আমার খুবই প্রিয় বস্তু, কিন্তু আমি সকাল সকাল দুটো বেশি খেতে পারবো না, কারণ খেলেই আমার শরীর খারাপ হয়ে যাবে। তাই দুটো লুচি আর তরকারি।
ব্রেকফাস্ট করে আর অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তাই একটু রেস্ট নিয়ে চলে এসেছি আবারও সমুদ্রে। না, এবারে আর কোনো ফটোশ্যুট বা সমুদ্র দেখতে নয়, এবার আমরা সবাই চলে এসেছি সমুদ্রের ঢেউয়ে মজা নেওয়ার জন্য। আর দীপ, বড়মা, জেঠু, পুচাই তো সবাই আগেই এসেছিল, আমি, বাবা, মা পরে এসেছি।
এখানে দাঁড়িয়ে আছি, ভাবছি ভাববো নামবো কি না, আর আমার মা তো নামতেই চাইছে না, যতবারই বলছি ততবারই না না আমি নামবো না।
ঢেউ খেয়ে প্রচুর মজা করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে ছিল ভাত, চিকেন শুক্তো আর চাটনি। আর মা যেহেতু চিকেন খায় না, তাই মায়ের জন্য ছিল ডিম সিদ্ধ।
আপাতত আমরা বেরিয়ে পড়েছি সি বিচের দিকে। আমার পুরো ফ্যামিলি আছে দেখো। আর যাচ্ছি সি বিচ, একদম সামনাসামনি চলে এসেছি। সি বিচে গিয়ে তোমাদের সাথে।
পর আমরা বিচে গিয়ে সবার ফার্স্টেই ট্রাই করেছিলাম ঝালমুড়ি। তো খুব দেখেছিলাম ভিডিওতে যে এখানকার ঝালমুড়ি নাকি খুব ফেমাস, জানি না কলকাতার মতো তো লাগেনি আমার। আসলে আমাদের মধ্যে ফুচাইয়েরই সব থেকে বেশি ঝালমুড়ি খাওয়ার ইচ্ছে ছিল, কারণ ওর তো প্রথমবার পুরী, আর ও ওর দাদার থেকে শুনে এসেছে এখানকার ঝালমুড়ি ফুচকা এগুলো খুব ফেমাস। তো ওর একটা একটা করে বায়না ছিল যে প্রথমে এটা খাবো ওটা খাবো, তো ওর বায়নার জন্য আমরা সবাই মিলে নিয়েছিলাম, ট্রাই করেছিলাম।
কাছে ঢোকালেই চর পাবো।
এই এদিকে দেখ।
আমরা সবাই ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। দশ টাকা চারটে ফুচকা দেবে, চারটে। কিসের জল দেবে বলা যাচ্ছে না, এই সমুদ্রের জলও দিতে পারে।
কেমন কেমন টেস্ট কেমন?
এরপর সমুদ্রের পাড়ে বসে কিছু না মজা আড্ডা গল্প করে আমরা সময়টা কাটিয়েছিলাম, আর তারপরে ফিরে এসেছিলাম হোটেলে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। Madly Bangali. দেখা হচ্ছে পরের ভিডিওতে।